Hello friends, healthy life বিডিতে সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য এত চমৎকার আর দুর্দান্ত একটি রেমেডি নিয়ে এসেছি, যার মধ্য দিয়ে আপনি পেয়ে যাবেন ফর্সা, উজ্জ্বল ও চকচকে ত্বক। ফ্রেন্ডস, এর জন্য যা লাগছে তা হচ্ছে প্রথমেই টমেটো, এরপর যা লাগছে তা হচ্ছে চিনি, এর সাথে আরও থাকছে লেবু। এগুলো খুবই সহজলভ্য উপাদান যা আমরা হাতের কাছে পেয়ে থাকি। দেখুন, প্রথমেই টমেটোটাকে আমি একটা কিছু দিয়ে বাড়ি দিই। Please subscribe, press the bell icon and like this video. বাড়ি দিয়ে নিচ্ছি যাতে রসটা খুব সহজেই বের হতে পারে। দেখুন, শক্ত কিছু দিয়ে হালকাভাবে বাড়ি দিতে হবে। এরপরে টমেটোটাকে সমান দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, সহজে রসটা বেরিয়ে আসছে। এক থেকে দেড় চামচ পরিমাণ রস বের করে নিলাম। টমেটো আপনার স্কিনের যত বলিরেখা বলুন, বয়সের ছাপ বলুন, এগুলো দূর করে দেবে। এরপর এর সঙ্গে আমি অ্যাড করছি চিনি, যেটি আপনার প্রাকৃতিক স্ক্রাবার হিসাবে কাজ করবে। এবার মিশ্রণটাকে একটু নাড়িয়ে নিচ্ছি হালকাভাবে। এরপরে দেখুন, আমি এর সঙ্গে যা অ্যাড করছি তা হচ্ছে লেবু। লেবুটাকে আমি কেটে নিচ্ছি। লেবু কিন্তু স্কিন পরিষ্কার করতে বেশ ভালো ফলদায়ক, আমরা মোটামুটি সবাই জানি। দেখুন, এক টুকরো লেবুর রস আমি এই মিশ্রণটাতে নিয়ে নিচ্ছি। এরপর মিশ্রণটা আরেকটু নাড়িয়ে নিচ্ছি। এটি নিয়মিত ব্যবহারে আপনার স্কিন হবে টান টান, প্রাণবন্ত। আপনি এর পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। মিশ্রণটি নাড়িয়ে নেওয়া হয়েছে আমার। এরপরে দেখুন কিভাবে অ্যাপ্লাই করতে হবে।
এটি আপনি লেবুর খোসার মধ্যে নিয়েও অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এটি ইউজ করতে হবে রাতে ঘুমানোর ঠিক এক ঘন্টা আগে। সুন্দর করে মুখ ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে এটি অ্যাপ্লাই করবেন। এটি খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করার পরে আর মুখে কিছু ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে মুখে আর কিছু লাগাতে হবে না। পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।